Good morning. আজকে তারাপীঠে আমাদের নেক্সট দিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই স্নান করে রেডি হয়ে গেছি। এই যে গাড়ি, এরা গাড়িতে উঠেও পড়েছে, উঠে দুষ্টুমিও শুরু করে দিয়েছে। কালকে একটু মেঘলা ছিল, কিন্তু আজকে সকাল থেকে বেশ রোদ। সকাল সকাল আমার চোখে একটা কি পড়েছে। যাই হোক, এখন আমরা বেরিয়ে যাব বোলপুরের উদ্দেশ্যে। তো এই যে আমাদের হোটেলের সামনেটা, ঝকঝকে রোদ উঠেছে। ওই ডান দিকে গেলেই কিন্তু তারা মায়ের মন্দির।
এটা ভালো আছে না? কাকলি জানে।
তো আমরা উঠে পড়েছি গাড়িতে, সবাই উঠে পড়েছি।
এই তো ভালো গান।
গন্তব্য আমাদের বক্রেশ্বর।
না আর যা ভিড় কাকলি জানে, আমি সামান্য
তার আগে রাস্তায় আমরা কিছু ব্রেকফাস্ট করে নেব, কারণ এখান থেকে তারাপীঠ থেকে আমরা কিছুই খেয়ে বেরোইনি।
না, আমি মেলায় গিয়ে তারাপীঠের গেটটা।
তো চা একটু টিফিন খাবো। আর গাড়িতে আমাদের যথারীতি মজা চলছে।
এখন যাচ্ছি বক্রেশ্বর, দিয়ে রাস্তায় একটু দাঁড়ালাম সিউড়িতে, একটু চা একটু ব্রেকফাস্ট করবো বলে। তো এইখানে একটা দোকানে, ছোট একটা দোকানে পুরি ভাজা হচ্ছে। চলো চলো। চা আছে, চা আছে রেডি, চা দেন না,
এখানে এই দোকানেও চা আছে। এখানকার চা আমি দুবার খেলাম, ভীষণ ভালো, টেস্টি। আর ওইখানে ওই যে পুরি ভাজা হচ্ছে, গরম গরম সামনেই ভেজে দিচ্ছে। ফ্রেশ জিনিস খাওয়াই ভালো।
এত ঠান্ডা খাস না। এই
তো পুরি, ঘুগনি, চপ, বেগনি সব কিছুই আছে। তো আমাদের শুভ একটুখানি চপ মুড়ির ভক্ত, তার অবশ্য কারণও আছে, তো সেটা নাইবা বললাম। যাই হোক, সবাই আমরা খাওয়া দাওয়া করে এবং সেই সাথে অবশ্যই চা খেয়ে আবার রওনা দিয়েছি বক্রেশ্বরের উদ্দেশ্যে। তো মজা চলছে যথারীতি আমাদের মজা, গান, নাচ, হুল্লোড়। আসলে যে যার কর্মজীবন, সংসার জীবনে যে যার মতো ব্যস্ত, তো ব্যস্ততা থেকে দুটো একটা দিন এরকম ঘুরতে বেরোতে, আনন্দ করতে কিন্তু ভালোই লাগে। তারপরে যখন আমরা আবার আমাদের নিজেদের কাজের জগতে, সংসার জগতে ফিরি, তখন কিন্তু একটা এক্সট্রা এনার্জি চলে আসে আমাদের মধ্যে। আবার নতুন উদ্যমে কাজ করার জন্য অনেকটা এনার্জি সঞ্চয় করি। তারপর আবার যখন চলতে চলতে একঘেয়ে হয়ে যায়, তারপরে আবার আমরা এরকম দল বেঁধে বেরিয়ে পড়ি। এইভাবেই চলে আমাদের জীবনটা। একঘেয়েমি থেকে বাঁচতে একটু তো বেরিয়ে পড়তেই হয়।
চাই করো আজ হিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস।
এই যে ঘুরছো, তোমার কেমন লাগছে?
দারুণ, খুব ভালো এনজয় করছি আমরা।
শুভার কেমন লাগছে?
খুব ভালো, সুন্দর এনজয় করছি।
আচ্ছা, রূপাই বলো, রূপাইয়ের কেমন লাগছে? খুব ভালো। আমি কিছু বলবো না। না, পিঙ্কি বলবে না, পিঙ্কি তার মানে ভালো লাগছে না।
আমরা পরের বছর এরকম ভাবে আবার আসবো।
এবছরও আসবো, কলকাতায় যাব।
তো গল্প করতে করতে গান শুনতে শুনতে আমরা চলে এসেছি বক্রেশ্বরে।
আরে মন্দির কে যাবে, গরম জল ঠান্ডা জল দেখতে এসেছে।
বক্রেশ্বরও কিন্তু একটা সতীপীঠ। এখানে সবাই যেন আছে উষ্ণ জলের প্রস্রবণ। আমি কিন্তু এর আগে বক্রেশ্বরে আসিনি, তো যাই ভেতরে গিয়ে দেখি।
কই কোথা দিয়ে বেরোয় জল?
এই যে সব লোকজন কিন্তু স্নান করছে। এই জলটা কিন্তু গরম। এছাড়া ভেতরে আরও আছে, তো আমরা সেই দিকে যাব।
এটা এটা ছেলেদের ঘাট।
যে এই জল কিন্তু গরম, মানে বোঝাই যাচ্ছে যে জল ফুটছে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, কি জানি তোমার এই জল তুলি আবার জল হচ্ছে নাকি?
তো মন্দির প্রাঙ্গণে অনেক দোকান আছে, যেরকম আর পাঁচটা মন্দিরে থাকে মন্দির সংলগ্ন সমস্ত পুজোর জিনিসপত্র এটা ওটা বিক্রি হচ্ছে, বাচ্চাদের খেলনা। তো ভালোই লাগলো আমাদের।
আমি এখন আছি বক্রেশ্বর মন্দিরের ভিতরে। এইদিকে পুজোর লাইন, আর এইদিকে উষ্ণ প্রস্রবণের ঘাট, এই যে নামার সিঁড়ি আছে, ধাপে ধাপে নেমে যাওয়া যাবে।
তো বক্রেশ্বর ঘুরে আমরা এবার যাচ্ছি শান্তিনিকেতনের উদ্দেশ্যে। তো সকাল থেকে এতক্ষণ পর্যন্ত আমাদের জার্নিটা বেশ ভালোই ছিল, আশা করি পরের জার্নিটাও খুব ভালো হবে। তাহলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো তাহলে এইটুকুই, আবার চলে আসবো পরের ভিডিও অর্থাৎ শান্তিনিকেতনের ভিডিও নিয়ে। আর এই দেখো বলতে বলতে এই দেখো আমাদের আমার বর বুবাই আমাদের নাচ দেখা। তো টাটা।
লেগে যাবে, লেগে যাবে। আয়।